ভালোবাসার আরেক নাম গ্রাম। গ্রামে না আছে শহরের মতো কোলাহলপূর্ণ জীবন, না আছে শব্দদূষণ, না আছে অশ্লীলতার বেহায়াপূর্ণ একটা জীবন। এখানে আছে মুক্ত বাতাস, বাসার পাশে আছে ক্ষেত, যেখানে প্রতিটি মুহূর্তে রং বদলায়, প্রতিটি ফসলের সাথে, প্রতিটি মৌসুমের সাথে। গ্রামে আসতে কার না ভালো লাগে? আমাদের সকলের টান আছে গ্রামের প্রতি। আমরা আমাদের কর্মস্থলের মাঝে যখনই আমরা ছুটি বা অবসর সময়টুকু পাই, আমরা ছুটে যাই গ্রামের বাসা। মিস করি তোমায় হে গ্রাম। কতই না ভালো ছিল সেই শৈশবের খেলাধুলাগুলো, শৈশবের মুহূর্তগুলো। তখন তো আমরা তোমাদের পাত্তা দিইনি, কিন্তু এখন শহরে চার দেওয়ালে বন্দি জীবনে কতই না মিস করছি তোমাকে। আসলে গ্রামীণ জীবনে অনেক অনেক স্মৃতি এখনও বিজড়িত, যদিও কর্মস্থল, পড়াশোনা বা বিভিন্ন ক্ষেত্রে আমাদেরকে শহরের জীবনে অভ্যস্ত হতে হচ্ছে কোলাহলপূর্ণ সব সময় গাড়ির প্যাপো শব্দে আমাদের মাথা ঝিমঝিম করে। তাই তো সব সময় মনটা যেতে চায় গ্রামের কাছে। ভালোবাসি তোমায় গ্রাম, ভালোবাসি গ্রামীণ সেই শৈশব সময়টাকে ভালোবাসি। ভালো থাকো, দেখা হবে আবার খুব দ্রুত ইনশাল্লাহ।